তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল, কিন্তু মেয়েটা ব্যথা পেল না, ফ্লোরে কোনো পানি ছিল না অথবা কোনো ফোম ছিল না। আপনারা কি মুভি দেখতে এসেছেন?
সব।
উৎসব। টিকিট পেয়েছেন? ও মাই গড, টিকিট পেয়েছেন, 3টা টিকিট পেয়েছেন, তাহলে তো বলতে পারি।
না না না, আমরা সাতজন, সাতটা টিকিটই পেয়েছি।
ও আচ্ছা, আপনারা অনেক বেশি লাকি। তো 7টা টিকিট তো পেয়েছেন, এখন যদি 10টা সঠিক উত্তর দিতে পারেন, যদি 10টা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকাও পেয়ে যাবেন। অনেকেই দেখছে টিকিট পাচ্ছে না, আপনারা তো অনেক লাকি, আমার মনে হয় 1000 টাকার বিজয়ী আজকে আপনারাই হবেন। তো আমি কোশ্চেন পর্বে যাই। ওকে, ফার্স্ট কোশ্চেন, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে।
মাছ, মরিচ।
আর ও কংগ্রাচুলেশনস আঙ্কেল, কিন্তু টিকিটও পেয়ে গেছে, আবার টাকাও পাচ্ছে। আঙ্কেল, এটা আপনার জন্য।
Thank you.
আচ্ছা আঙ্কেল, আমরা নেক্সট কোশ্চেনে যাব। 50 ফুট উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল, কিন্তু মেয়েটা ব্যথা পেল না, ফ্লোরে কোনো পানি ছিল না অথবা কোনো ফোম ছিল না।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরও সহজ।
SMCর Joya sanitary napkin.
50 foot উঁচু একটা মই থেকে একটা মেয়ে পড়ে গেল। count.
She ate a burger. She ate a burger and fly off to space.
এটা ভালো উত্তর ছিল। আচ্ছা আঙ্কেল,
সরি, হ্যাঁ, এটা পারবো না।
প্যারাসুট ছিল না, সে এমনিই পড়ে গিয়েছে কিন্তু ব্যথা পায়নি, নিচে কোনো পানি ছিল না অথবা কোনো ফোম বা কিছু ছিল না। আমরা কাউন্টডাউনে যেতে হবে আমাদের। 5 4 3 2 1 and 0।
পাস।
Thank, extremely sorry uncle, টাকাটা ব্যাক দিতে হবে। তবে আপনারা যে 7টা টিকিট পেয়েছেন, মুভি এনজয় করেন। Thank you so much.